হ্যালো বন্ধুরা, স্বর্ণাস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো দেখো অ্যাট ফার্স্ট সকালে উঠে সব কাজ সেরে স্নান টান করে নিয়ে দেখো ফল কাটতে বসে গেছি, যেহেতু আজকে দোকানে পুজো। তো দেখো ফল কাটা যখনই ফিনিশ হয়েছে তারপর বর্দি ভাই আসলো। বর্দি ভাই এসে পুজোর বাকি সব জিনিসগুলো গুছিয়ে দিয়ে এবার দেখো এই ঝুড়ি না কি বলে কি জানি এটাকে, এটার মধ্যে সব জিনিসগুলো দেওয়া হবে, কারণ দোকান থেকে ছেলেরা আসলে এটাতে করেই নিয়ে যাবে। তো দেখো সব গোছানো হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছি। আর যা গরম পড়েছে আজকে। তো দেখো তারপর ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো নতুন একটা বেড কভার বের করেছি, তো এটাই এখন পাতবো আর কি। সো এটা আরও ছিল বেড কভার, কিন্তু এটা ভাবলাম দেখি কেমন হয়। এটা যখন লাস্ট টাইম পুজোর সময় তোমার দাদা ভাই শপিং করতে গেছিলো জেটে, তখন জেট থেকে এটা আর কি ফ্রি দেওয়া হয়। তো ভাবলাম যে জানি না পরে আর ইউজ করা হবে কি না, তাই এখনই পেতে নিলাম। তো তারপর দেখো একে একে পিলো কভারগুলোও লাগিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিছুটা সিদ্ধ ভাতও বসানো হয়ে গেছে, আর কালকের কিছুটা ডাল আর একটু সবজি ছিল, তো সেটা দিয়ে খাওয়া হবে। আর যেহেতু তোমার দাদা ভাই আজকে দোকানেই থাকবে, সকালে বাড়ি আসবে না, খাবেও না, মাও চলে গেছে দোকানে, তো একা একা বাড়িতে কি করবো। দেখো খাওয়া দাওয়া করে উঠে বসে আর ভালো লাগছিল না, তো ভাবলাম যে নেলগুলোকে একটু ক্লিন করি, নেল পলিশটা রিমুভ করি। সো তারপর দেখো এই যে খাওয়া দাওয়া করে বাসন বাসন ধুয়ে আমার যা অবস্থা গরমে। তো তারপর নিচ্ছিলাম রেস্ট। রেস্ট নেওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো উঠে দেখো ভাবলাম যে রেডি হয়ে কটা ভিডিও বানাই, তো দেখছি রিং লাইটটা জানি না কী হয়েছে, আর ঠিকই করতে পারলাম না। সো তারপর একটু বাজারের দিকে গেলাম, একটু কাজ ছিল, তো সেখান থেকে হুট করেই চলে আসলাম আর কি মায়ের বাড়িতে। সো তোমার দাদাভাইকে ফোন করে বলেছিলাম যে দোকানে যাব, তো বললো যে না আসতে হবে না, ভিড়, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো হুট করে এই বাড়িতে চলে আসলাম। তো ভাই এখন নিতে আসবে একটু পরে, তো ভাইয়ের সঙ্গে আবার ওই বাড়িতে চলে যাব। আসলে ভাইয়ের আসার কথা ছিল মিষ্টি আর ক্যালেন্ডার দিতে, তো বলেছিলাম দু প্যাকেট আনতে আর দুটো ক্যালেন্ডারই আনতে, যেহেতু কাকিদের ঘরে একটা দেওয়া হবে আর একটা মায়ের। আর এদিকে বাড়ি এসে গরমে যে আমার নাজেহাল অবস্থা, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো শরীর খারাপ লাগছিল। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।